এই মেয়ে, বিয়ে কবে করছো? বয়স তো বিশ পেরিয়ে গেল, এখনও সিঙ্গেল? বাচ্চা নিচ্ছ না কেন? বিয়ের এত বছর পার হয়ে গেল, এখনও একটা বাচ্চা নিলে না কেন? নিচ্ছ না? হুম, তোমার একটা বাচ্চা আছে, আরেকটা বাচ্চা কবে নিবে? হুম, এত যে ঘুরে বেড়াও, তোমার সংসার ঠিক আছে তো? এই কথাগুলো আমাদের জীবনে এতটা স্বাভাবিক হয়ে গিয়েছে যে মানুষ বুঝতেই পারে না এই কথাগুলো অন্য একটা মানুষের জীবনে কতটা বিষ হতে পারে। এই কিছু প্রশ্ন শুনতে শুনতে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। বিয়ে মানেই যেন টাইমলাইন, বিয়ে কবে হবে, বাচ্চা কবে হবে, প্রথম বাচ্চা কবে স্কুলে যাবে, দ্বিতীয় বাচ্চা কবে আসবে, এর সব কিছুই যেন সমাজ ঠিক করে দেয়। একজন পুরুষ বা একজন নারীর বিয়ে না হওয়াটা কোনো সমাজের দোষ নয়, বরং এটা একটা তার ব্যক্তিগত পছন্দ। আমরা একটা সাধারণ কথা ভুলে যাই যে প্রতিটা দম্পতির জীবনের গল্প আলাদা আলাদা হয়ে থাকে। কেউ মানসিক প্রস্তুতির জন্য সময় নেয়, কেউ বা বাহ্যিক প্রস্তুতির জন্য। কারো থাকে স্বাস্থ্যগত সমস্যা, কেউ আবার নিজেদের জীবনের ছন্দ আরও একটু বেশি সময় উপভোগ করতে চায়, নিজেদের সময়গুলো আরও একটু বাঁচিয়ে রাখতে চায়। বাচ্চা নেওয়াটা কি শুধু সমাজকে দেখানোর একটা প্রজেক্ট? সেখানে ভালোবাসা আর দায়িত্বের মিশ্রণ থাকতে হবে। যারা ঘুরতে যায় তারা তাদের জীবনটাকে আরও একটু উপভোগ করে নিতে চায়। যারা সন্তান নিচ্ছে না, এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনার যদি এতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে বুঝতে হবে এতে আপনার মানসিক সমস্যা। শুধু একটা কথা ভুলে যাবেন না যে প্রত্যেকটা দাম্পত্য সম্পর্ক এক ছাঁচ দিয়ে কিন্তু বানানো নয়। কেউ বিভোর থাকে মা হওয়ার স্বপ্ন নিয়ে, আর কেউ বিভোর থাকে তার ক্যারিয়ারকে আরও উপরে তোলার জন্য। কেউ আবার আরও একটু বেশি সময় নিজের সঙ্গীর সাথে সময় কাটাতে চায়, নিজেদের মনে রাখার মতো কিছু সময় তারা বানিয়ে নিতে চায়। এটা সবার ব্যক্তিগত ব্যাপার, এখানে কারোর শখ বা ইচ্ছাতে কিন্তু কোনো ভুল নেই, যদি সেটার মধ্যে ভালোবাসা আর সম্মানটা থাকে। তাদের সেই ব্যক্তিগত ব্যাপারে অন্য কারো নাক গলানো মোটেই ভালো বিষয় নয়। আর সবচাইতে কষ্টের ব্যাপার হলো, একটি পরিবারে যখন একটি সন্তান আসে তখনই মানুষ এসে শুরু করে দেয় আরেকটা সন্তান কবে নেবে। আবার যখন কেউ একসাথে মানে পর পর দুটো বাচ্চা নিয়ে নেয় তখন অনেকে এসে বলতে শুরু করে, দুটো বাচ্চা একসাথে নিয়েছো, সামাল দিতে পারবে তো? আবার আপনাদের বাচ্চারা যদি একটু দুষ্টামি করে, এতেও কিন্তু অনেকের অনেক সমস্যা। বাচ্চা অনেক দুষ্টু, অতিরিক্ত দুষ্টামি করে। আসলে আপনারা যাই করেন না কেন তাতেই আসলে মানুষের সমস্যা হবে, কারণ মানুষের কাজই হচ্ছে সমস্যা খুঁজে বের করা। তবে আপনি কি করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তাই বলছি কি, অন্য কারোর ব্যক্তিগত জীবন নিয়ে নাক গলানোটা এবার একটু বন্ধ করে দিন। আপনি যখন কাউকে গিয়ে প্রশ্ন করেন বাচ্চা কেন নিচ্ছ না, আপনার কিন্তু জানা হয় না তারা কষ্টে আছে, তারা চিকিৎসার ভেতরে দিয়ে যাচ্ছে, সময় নিচ্ছে তারা। তাই আমরা যদি মানুষকে ভালোবাসতে না পারি, প্রশ্নবান যেন না ছাড়ি, কারণ কোনো সম্পর্কই প্রশ্নের চাপে নয়, বরং বোঝার আশ্রয়েই সুন্দর হয়।